ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে প্রথমবারের মতো অংশ নিয়েছে বাংলাদেশ, ছিল ফ্রি ফায়ার টিম থেকে রেড হক্স। যদিও অনেক আশা জাগিয়ে তারা এসেছিল, কিন্তু কিছুটা নিরাশ করেছে। তবু ভক্তরা নিরাশ নয়, তারা বলছেন যে বাংলাদেশ থেকে যে একটা টিম এসেছে, প্রথমবার খেলেছে, তা নিয়েই তারা সন্তুষ্ট। তবু একটু দর্শকদের মন্তব্য জানতে চাই, তারা যে খেলা দেখেছে সে খেলা নিয়ে তারা কি বলতে চান। আমি একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাই। বাংলাদেশ যে খেললো এবারে প্রথমবারের মতন, প্রায় 6টা 6টা 12টা ম্যাচ খেলা হয়েছে, খেলা কি দেখেছেন কিনা?
খেলা দেখেছি, কিছুটা দেখেছি, কিছু দেখতে পারিনি। বাস আমি এখানে এসেছি আজ, সোল্ড আউট হয়ে গেছে টিকিট।
আচ্ছা ঠিক আছে, মানে আপনি খেলা দেখেছেন অনলাইনে কিন্তু ভেন্যুতে বসে দেখতে পারেনি।
ওই জন্য আমি খেলা দেখেছি, অনলাইনে দেখেছি।
আমি একটু বলতে চাই যে খেলা যাই দেখেছেন অনলাইনে, বাংলাদেশের খেলা দেখে কি বলবেন, কেমন হয়েছে?
মোটামুটি ভালো খেলছে ফার্স্ট টাইম হিসেবে, বাট আরেকটু ভালো করা উচিত ছিল। বাট সাডেনলি ওরা হয়তো নার্ভাস, প্রথম ম্যাচ খেলতেছে বা ফার্স্ট টাইম খেলতেছে এরকম ওয়ার্ল্ড স্টেজে। বাস নেক্সট টাইম মেবি ঠিক করবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনার কাছ থেকে জানতে চাই, বলুন কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আমি এসেছি প্রথম আমার বন্ধুর সাথে। আমরা গেমে খেলতেছিলাম, গেমের ভিতরে অনলাইনে দেখতেছিল গেমটা, আমি বলতেছি চলো গেম দেখতে যাই, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সোল্ড আউট হয়ে গেল টিকিটটা, ভিতরে দেখতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট ইয়ার তারা আসবে, ভালো করবে, আমরা কোনো সমস্যা নাই। বাস ইনশাল্লাহ নেক্সট ইয়ার যেন আর ভালো করে, এটা আশাবাদী তাদের উপরে।
আচ্ছা, এবার আপনার সঙ্গে কথা বলি, বাংলাদেশের খেলা কেমন দেখেছেন, কোথা থেকে খেলা দেখতে এসেছেন?
আমরা হচ্ছে রিয়াদ আল রায়হান থেকে।
আচ্ছা, খেলা কেমন দেখেছেন?
খেলা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, মানে প্রথমবার তো ওই দিক দিয়ে ভালো হয়েছে আর কি।
আচ্ছা, কিন্তু বাংলাদেশ তো একটু পিছিয়ে ছিল, একটু ভালো করলেও পারতো, আমরা চাই আরো ভালো করবে, কিন্তু ভবিষ্যতে কেমন বাংলাদেশ থেকে খেলা আশা করেন?
ভবিষ্যতে ইনশাল্লাহ আরো পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি শুনেছি নাকি আপনি আসার সময় 3000 রিয়াল জরিমানা খেয়ে এসেছেন, ঘটনা কি ছিল?
ঘটনা কি ছিল, ওই আমার সেফটি ছিল না, তো সেফটির কারণে আর কি পুলিশ দাঁড় করাইছে, দাঁড় করায় আর কি 3000 রিয়াল মোকালাফা দিচ্ছে।
মানে কি প্রাইভেট কার নাকি বাইক, কোনটা ছিল?
আমাদের বাইক ছিল।
বাইক ছিল, বাইকের সেফটি ছাড়া এসেছেন, 3000 রিয়াল জরিমানা নিয়েছে, তাই তো?
জি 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 জি।
মানে তারপর এখন কি মনে হয় যে 3000 রিয়ালের জরিমানা এবং টিকিট কেটে খেলা দেখে সব পুষিয়েছে?
যদি বাংলাদেশ ভালো খেলতো তাহলে মনের শান্তিটা মানে এই 3000 টাকা ভুলে যেতাম।
বাংলাদেশে খেললো এবং বাংলাদেশের পারফরমেন্স দেখে আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, ওরা যতটুকু সম্ভব ওরা ভালো খেলা ট্রাই করছে। যদিও ওরা প্রথমবার ওরা, যার কারণে ওদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। ওদের রুমের তাপমাত্রা আসলেই, ওরা বলছিল যে রুমের তাপমাত্রা আসলেই কম, আসলে আমরা ফিল করছি যে রুমের তাপমাত্রা অনেক কম, হাতটা মানে কাঁপতেছিল এরকম। ওরা যথেষ্ট ট্রাই করছে, বাট যদিও প্রথমবার হিসাবে যার কারণে ওরা চেষ্টা করছে যতটুকু পারছে ওদের পক্ষে সম্ভব ওরা ট্রাই করছে। ইনশাল্লাহ এই বছরে পারে নাই, সামনে আরো বছর আসবে, তখন ওরা আশা করি আমরা ভালো ট্রাই করবে।
তারা প্রথম দিক থেকে ভালো শুরু করেছিল, তবে তারা যখন ফাইট নিতেছিল তখনই তাদের মাঝে থার্ড পার্টিটা চলে আসতেছিল, এর কারণে তারা অতটা আগাইতে পারে না। এমনি ওভারঅল তারা প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচ হিসেবে তারা ভালোই খেলছে।
ভবিষ্যতে কেমন কি চান বা আরো কি কি ধরনের ফ্যাসিলিটিস হলে বাংলাদেশ ভালো করতে পারে?
অবশ্যই আমরা আমাদের বর্তমানে যে বাংলাদেশের উপদেষ্টা যিনি আছেন তিনি আমাদের স্পোর্টসকে অলরেডি ঘোষণা করে দিয়েছেন যে এটা স্পোর্টসের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। তো এবং আমাদের গেমটা এখনো ব্যান রয়েছে, এটা যদি আনব্যান করে দেয় এবং আমাদের যদি সরকার থেকে যদি একটা ভালো সাপোর্ট আসে স্পোর্টস প্লেয়ারদের প্রতি ইনশাআল্লাহ, তাহলে স্পোর্টস দিয়ে আমরা আরো অনেক দূর আগাতে পারবো ইনশাআল্লাহ।